প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা না দেওয়া পর্যন্ত অবস্থান ধর্মঘট চালিয়ে যাবেন আন্দোলনকারী শিক্ষকরা। একই সাথে শিক্ষকদের উপর পুলিশের হামলার প্রতিবাদ আর ঘটনার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার জবাবদিহিতা নিশ্চিত করার দাবি তাদের। চাকরি জাতীয়করণের দাবি জানিয়ে নবম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। প্লেকার্ড হাতে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলে হুঁশিয়ারি তাদের। একই সাথে শিক্ষকদের উপর পুলিশের হামলার প্রতিবাদ আর ঘটনার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার জবাবদিহিতা নিশ্চিত করার দাবিও তাদের। রবিবার নারী ও বয়স্ক শিক্ষকদের উপর পুলিশের আগ্রাসী আচরণের তীব্র নিন্দা জানিয়ে হামলাকারীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানান আন্দোলনকারীরা। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ বন্ধের দাবিও করেন আন্দোলনরত শিক্ষকরা।
সরকার আমাদের ইবতেদায়ী নামে বই ছাপা, অথচ আমাদের কোনো বেতন ভাতা নাই। এর জন্য আমরা আন্দোলন করতে আসছি।
মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে জাতীয়করণের প্রস্তাব দিয়েছে প্রধান উপদেষ্টা কার্যালয়ের চিঠির আলোকে, অতএব আমরা সেটাই অচিরেই বাস্তবায়ন চাই।
নৈতিক দায়িত্ব থেকে সিদ্ধান্ত গ্রহণ করে অনতিবিলম্বে 24 ঘন্টার মধ্যে আপনারা জাতীয়করণ ঘোষণা করবেন।